মিরপুর দশ নম্বরে নির্মাণাধীন একটা ভবন, এখানে মাত্র একটা শেয়ার বাকি আছে, মানে একজন ভাগ্যবান উনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখানে টোটাল চুয়ান্নটা ফ্ল্যাট, চুয়ান্নটা ফ্ল্যাটের মধ্যে তেপ্পান্নটাই সেল হয়ে গেছে, একটা জাস্ট বাকি আছে, আপনি চাইলে নিতে পারবেন। যারা নিতে চান আমি তাদের জন্য একদম এ টু জেড ইনফরমেশন দিব আজকের ভিডিওতে। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরপুর দশ নম্বর গোলচত্বর এবং কাজীপাড়া যে মেট্রো রেলের স্টেশন, সেই মেট্রো রেল স্টেশনের মাঝামাঝি যে আল হেলাল হাসপাতাল আছে, সেই হাসপাতালের ঠিক উল্টা পাশে অর্থাৎ পশ্চিম পাশে কাঁঠালতলা নামে একটা জায়গা, সেই জায়গাটাই আসলে এই অ্যাপার্টমেন্ট এবং এই বিল্ডিং। এটার ঠিক গেট দিয়ে আমরা বাইরে আসলাম এবং এটা সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা রাস্তা, এই রাস্তাটা বামে হাতের বামে চলে গেছে হচ্ছে মিরপুর দশ নম্বর, আর এই পাশ দিয়েও কিন্তু আপনি মিরপুর দুই নম্বর এবং দশ নম্বর দিকে বেরোতে পারবেন। তো আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা বিস্তারিত আপনাদের সঙ্গে আলাপ করব। যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, যারা প্রবাসে আছেন, স্বল্প আয়ের মানুষ, কম টাকায় অ্যাট অ্যাকচুয়াল যা খরচ হবে সেটাই আপনি দিবেন, আর এখানে রেডি হয়ে যাবে অ্যাপার্টমেন্ট। আপনি এই অ্যাপার্টমেন্ট রেডি হওয়ার পরে এটার ভ্যালু কিন্তু পাবেন ডাবল, অর্থাৎ এখন খরচ হবে প্রায় তেষট্টি থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা, রেডি হওয়ার পরে কিন্তু এক কোটি দশ, এক কোটি পনেরো, এক কোটি বিশের মতো দাম হয়ে যাবে। আমি বলবো যারা আসলে ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান খুঁজছিলেন, ট্রাস্টেড একটা জায়গা খুঁজছিলেন, কাজ চলমান, নির্মাণ কাজ চলছে সেরকম একটা জায়গায় যারা অ্যাপার্টমেন্ট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বেস্ট হবে এবং আজকের অ্যাপার্টমেন্টগুলো বেস্ট হবে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন, আমরা বিস্তারিত আলাপ করবো এই ভিডিওতে। আর বরাবরের মতো আমি রোহন আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যে বিল্ডিংটাতে আমরা দাঁড়িয়ে আছি এই বিল্ডিং এর একজন উদ্যোক্তা আমাদের সঙ্গে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এবং ভাই হচ্ছে ইব্রাহিম খান, আপনার নাম তাই তো?
জি জি ভাইয়া।
ওকে, ইব্রাহিম খান ভাই রয়েছেন আমাদের সাথে এবং ওনার মাধ্যমে আমরা কথা বলবো। একটা মাত্র অ্যাপার্টমেন্ট কিন্তু এখানে আপনি নিতে পারবেন। কেউ যদি বলেন ভাই আমার দুইটা লাগবে, সম্ভব না, একটাই খালি আছে, জাস্ট একটা।
না না।
যে সৌভাগ্যবান ব্যক্তিটা কে সেটাই আসলে দেখার বিষয়। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই সরাসরি আসবেন এখানে, এসে দেখে শুনে বুঝে কিনতে পারবেন। তো চলেন আমরা একটু কথা বলি, আমরা ভাইয়ের সাথে কথা বলি, আমরা বিস্তারিত একটু জানি যে কিভাবে আসলে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হওয়া যাবে। ওকে ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই মুহূর্তে ভিডিওটা যে যে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে আসসালামু আলাইকুম।
তো আমাদের দর্শক অনেকে আছেন যে আসলে সারা বাংলাদেশ থেকে দেখেন, প্রবাস থেকে দেখেন। আপনাদের প্রজেক্টটা কাজ শুরু করেছেন কবে?
জি ভাইয়া, এটা আমরা হচ্ছে গিয়া গত নভেম্বরে চালু করেছি কাজটা।
গত নভেম্বরে চালু করেছেন, তার মানে হচ্ছে যে এখন যে জুন জুন চলতেছে তাই তো?
জি, চব্বিশে নভেম্বরে। জি
অলরেডি কিন্তু দেখেন ছয় মাস প্রায় চলে হয়ে গেছে, প্রায় সাত মাস।
না, প্রায় সাত মাস শেষ হয়ে গেছে, সাত মাস শেষ হয়ে।
এই সাত মাসে আপনাদের কাজের এই অবস্থা, আর কতদিন লাগবে আসলে বিল্ডিংটা কমপ্লিট করতে?
জি জি, এইটা আর আমরা আর দুই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ, দুই বছরের মধ্যে।
দুই বছরের মধ্যে আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন।
জি
ওকে, আমি তো মোটামুটি আড়াই বছরের কথা বলছি। আপনারা হাইয়েস্ট আড়াই বছর হয়তো দুই বছরের মধ্যে আপনার কমপ্লিট করে কমপ্লিট হয়ে যাবে।
জি জি জি, দুই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
ওকে, আচ্ছা, এটা তো G plus nine building হবে, সাড়ে এগারো কাঠা জমি।
G plus nine, জি, সাড়ে এগারো কাঠা উপরে জি প্লাস নাইন একটা বিল্ডিং হবে।
ওকে ওকে, প্রত্যেকটা ফ্লোরে কয়টা ইউনিট থাকবে?
ছয়টা করে ইউনিট হবে প্রত্যেকটা ফ্লোরে,
ছয়টা, ছয়টা করে ইউনিট। এক একটা সাইজের ফ্ল্যাটের সাইজ হবে হচ্ছে তেরোশো স্কোয়ার ফিট।
তেরোশো স্কোয়ার ফিট।
এবং আশেপাশে অনেকগুলো বিল্ডিং আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখেন।
জি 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 জি
এবং আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং আছে যেখানে মানুষ সবাই বসবাস করতেছে।
জি,
এই মিরপুরের এই এটা হচ্ছে কাঁঠালপাড়া বলে নাকি?
কাঁঠালতলা, মিরপুর দশ আল হেলালের অপোজিটে কাঁঠালতলা।
কাঁঠালতলা, ইয়েস ইয়েস। আল হেলাল হাসপাতাল, এটা কিন্তু এই এলাকার মধ্যে একটা নামি দামি হাসপাতাল এবং সবচেয়ে পুরাতন এবং সবাই চিনে।
জি, সব থেকে পুরাতন হাসপাতাল মিরপুর বিজয় সরণি রোডের, সবাই চিনে আল হেলাল হসপিটাল।
মিরপুর দশ নম্বর এবং কাজীপাড়ার যে রেল স্টেশন, এইটার মাঝামাঝি।
মেট্রো রেল স্টেশনের মাঝামাঝি
ওকে, এবং আপনাদের বিল্ডিং এর নাম হচ্ছে famous tower, famous tower.
famous tower.
Okay, এখন আমরা একটু ডিটেলে জানবো আপনার কাছ থেকে। এখানে যেহেতু আপনারা অ্যাপার্টমেন্ট গুলো দিচ্ছেন, শেয়ার মূল্যটা আসলে কত আছে ভাই?
এইটা আমাদের প্রত্যেকটা শেয়ার মূল্য ধার্য করেছে তিরিশ লক্ষ টাকা, শেয়ার মূল্য তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ টাকা শেয়ার মূল্য আছে। আচ্ছা, আর কনস্ট্রাকশনের টাকাটা কেমন লাগতে পারে টোটাল?
এইটা কনস্ট্রাকশনের আপনার তিরিশ থেকে তেত্রিশ এরকমের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, তেত্রিশের মধ্যে হয়ে যাবে।
তিরিশ থেকে তেত্রিশ। আচ্ছা, তার মানে হচ্ছে তিরিশ লক্ষ টাকা হচ্ছে আপনার শেয়ার মূল্য এবং কনস্ট্রাকশনের মূল্যটা হচ্ছে তিরিশ থেকে তেত্রিশ।
আর তিরিশ লক্ষ টাকা তেত্রিশ
তাহলে আপনার টোটাল তেষট্টি লাখ টাকার মধ্যে কমপ্লিট।
মধ্যে কমপ্লিট তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
এটা উনি রেডি পেয়ে যাবে, ফ্ল্যাটে উঠতে পারবে, বসবাস শুরু করতে পারবে, এরকম।
জি,
ওনার একটা টাকাও এখানে আর এক্সট্রা খরচ করা লাগবে না, তাই তো?
বসবাস শুরু করতে পারবে, খরচ করা লাগবে না।
আচ্ছা, এখন একটু বলেন, সেটা হচ্ছে যে আপনার এইটা যখন রেডি হওয়ার পরে সেল করতে যদি কেউ চায় যে ভাই আমি বিক্রি করে দেবো, তখন তার লাভটা কেমন হতে পারে?
জি, এইটা আপনার রেডি হওয়ার পরে বর্তমানে যে মূল্য দাঁড়ায়, বর্তমান প্রেক্ষাপটে এটা রেডি মূল্য তেরোশো স্কোয়ার ফিটের এক কোটি বিশ লক্ষ টাকা বর্তমান বাজারে, আজকের যে বাজার এই হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যখন দুই বছর পর রেডি হবে তখন এটার মূল্যটা অবশ্যই আরো বাড়বে।
আরো বাড়বে।
জি
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তার মানে হচ্ছে দেখেন, এখন বর্তমানে যে বাজার মূল্য সেটাতেই কিন্তু এমনি বেশি।
জি, প্রায় অলমোস্ট দ্বিগুণের কাছাকাছি হয়,
হ্যাঁ হ্যাঁ, এরপরে গিয়ে যখন আরো মানে আপনার দুই আড়াই বছর পরে গিয়ে যখন এটা হ্যান্ড ওভার পাবে, তখনও কিন্তু এটা ডাবল হয়ে যাবে প্রায়, তাই তো?
রেডি হয়ে যাবে। জি অবশ্যই। জি হ্যাঁ, কোটি টাকার উপর উপরেই যাবে।
মানে কোটি টাকার উপরে চলে যাবে, উপরে চলে যাবে। তার মানে কি, কেউ যদি একটা অ্যাপার্টমেন্ট আপনারা কিনে নিজে বসবাস করেন, তাহলে সবচেয়ে বড় কথা যে অ্যাট অ্যাকচুয়াল যা খরচ আপনি সেটাই দিচ্ছেন, যা খরচ পড়ছে আপনি সেটাই দিচ্ছেন।
জি জি
আবার যদি বিক্রি করতে যান আপনি তাহলে লাভ লাভটাও প্রায় ডাবল পাচ্ছেন, তার মানে বেনিফিটটা ডাবল হচ্ছে।
অবশ্যই অবশ্যই। জি
ওকে, তো এইটার লোকেশনটা যদি আমি একটু বলি যে আশেপাশে আর কি কি নাগরিক সুযোগ সুবিধা আছে, যেমন আমরা বললাম হাসপাতালের কথা, আল হেলাল হাসপাতাল, মেট্রো রেলের স্টেশন, যেটা আমরা উত্তরা দিকে যদি যাই,
জি জি, এইটার সব থেকে সুবিধাজনক হচ্ছে এটা চারপাশ দিয়ে বার হওয়ার রাস্তা আছে।
হ্যাঁ,
মেট্রো রেল কাজীপাড়া দশ number, Al Hilal hospital, Mirpur national heart foundation, Mirpur জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, এইগুলা সব এর নিয়ার বাই এখানে।
হুম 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 একদম।
এখানে সব কিছু নিয়ার বাই, ঢাকা কমার্স কলেজ আছে, বাংলা কলেজে যদি হয় এখানে, এখান থেকে সব কাছাকাছি দূরত্ব।
হুম হুম কাছাকাছি দূরত্ব, সেটাই।
জি,
তার মানে আশেপাশে এরিয়াতে কিন্তু অনেকগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা এবং হাসপাতাল, বাজার ঘাট সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
স্কুল কলেজ মাদ্রাসা মসজিদও আছে এখানে, ভালো মানে হাসপাতাল সব সবই কাছে।
তার মানে হচ্ছে কি এই মিরপুর দশ নম্বর মানে হচ্ছে একটা ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন, প্রাইম লোকেশন।
একটা প্রাইম লোকেশন, প্রাণ কেন্দ্রের মতোই দশ নাম্বারটা এক কথাই যে একটা সুন্দর একটা প্লেস, যেখানে থেকে ঢাকা শহর কেন বাংলাদেশের সমস্ত স্থানে যাতায়াতের জন্য সুন্দর একটা স্পেস,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা জায়গা। এবং ধরেন এখান থেকে যদি কি এয়ারপোর্ট যেতে চায়, খুবই সহজ, রাস্তাঘাট এখন অনেক সুন্দর হয়ে গেছে।
খুব সহজ, অনেক সুন্দর,
এখান থেকে যদি কেউ চায় যে আমি ভাই গুলশান বনানী যাব, সেটাও সহজ, একদম মহাখালী হয়ে সহজ একটা রাস্তা আছে।
জি সহজ, জি
এবং যদি কেউ চায় যে আমি পুরান ঢাকার দিকে, অর্থাৎ হচ্ছে আমি
মানে এক কথা হচ্ছে ঢাকার একদম সেন্টারটা এখন মিরপুর হয়ে গেছে।
সেন্টারটা আসলে মিরপুর আসলে,
কারণ এখান থেকেও উত্তরা পনেরো কিলোমিটার, এখান থেকে গুলিস্তান পনেরো কিলোমিটার, তো এইখান থেকে আপনার গুলশান নর্দা পর্যন্ত যেতে আপনার আট দশ কিলোমিটার, এখান থেকে গাবতলী পর্যন্ত দশ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
That means এটা একদম সেন্টারে ঢাকা।
সেন্টার একটা জায়গা, সেটাই। আচ্ছা, আপনারা গ্রাউন্ড ফ্লোরে পার্কিং রাখছেন, পার্কিংটা কিভাবে ডিস্ট্রিবিউট হবে?
পার্কিংটা সবার জন্য কমন থাকবে, পার্কিংটা গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা আচ্ছা, পার্কিং কমন থাকবে।
জি,
আর একদম টপ ফ্লোরে কি কি প্ল্যান?
টপ ফ্লোরে আপনার মিটিং রুম হবে, টপ ফ্লোরে মিটিং রুম, নামাজের স্থান, তারপরে হচ্ছে গিয়া বাচ্চাদের জন্য কিডস জোন থাকবে, এই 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 আর আদার্স যেসব নাগরিক সুবিধা দরকার সবকিছুই থাকবে।
হুম হুম আচ্ছা, মোটামুটি দেখা যায় একটা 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 বিল্ডিং এ বসবাস করার জন্য যা যা ফ্যাসিলিটি থাকা দরকার সবই আপনারা করছেন।
ওর জন্য যা যা দরকার হয় সবগুলোই টপ ফ্লোরে এটা হবে।
ভাই একটা জিনিস আমি জানি, আপনার কাছে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে ধরেন তিরিশ লক্ষ টাকা জমির মূল্যটা পরিশোধ করে দেওয়ার পরে আপনারা জমিটা রেজিস্ট্রি করে দিবেন।
জি
মানে এই যে এগারো সাড়ে এগারো কাঠা জমি, এই সাড়ে এগারো কাঠার জমির একটা অংশ ওনাকে রেজিস্ট্রি করে দিবেন আপনারা, তাই তো?
জি জি জি
রেজিস্ট্রি করে দেওয়ার পরেই মূলত হচ্ছে মূলত কনস্ট্রাকশনের যে হিসাবটা আসে, মানে উনি জমির মালিক হয়ে গেল, এরপরে গিয়ে কনস্ট্রাকশন।
জি জি জি
এখন কনস্ট্রাকশন তো কিছু খরচ হয়ে গেছে অলরেডি, আপনারা যেহেতু কাজ করেছেন।
জি অলরেডি আমাদের এখানে ষাটটা কিস্তি হয়ে গেছে, মানে যতজন শেয়ার হোল্ডার আছে প্রত্যেকেই ষাটটা করে কিস্তির টাকা এখানে পরিশোধ করা হয়েছে, দেন এইখানে এই কাজটুকু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এখন যে শেয়ারটা নিবে তিনি হচ্ছে শেয়ার মূল্যের পরে কিস্তির টাকাটা পরিশোধ করে নেক্সট কিস্তি অ্যাড হয়ে দিবে,
আচ্ছা, তার মানে ওনাকে একটু সাতটা কিস্তি একবারে দিতে হবে, তাই তো?
এক একবারে দিতে হবে। জি,
জমির মূল্যটা তিরিশ লক্ষ টাকা, সাথে কিস্তির যে সাত সাতটা কিস্তি সেটা উনি দিবে।
তিরিশ লক্ষ টাকা। জি, সেটা সমান সমান হয়ে যাবে।
এরপরে সবার সমান সমান হয়ে যাবে।
তারপরে প্রত্যেক মাসে মাসে যেটা আসে রেশিও অনুযায়ী, সেই রেশিও অনুযায়ী
এরপর থেকে উনি মাসে মাসে, আপনার কি মাসে মাসে নিচ্ছেন নাকি ছাদে ছাদে নিচ্ছেন?
আমরা হচ্ছে গিয়ে মাস হিসেব করেই কাউন্ট করা হয়, যেহেতু মাস হিসেবে কাজটা শেষ হয়, এই মাসের কাজের অগ্রগতিটা কতটুকু হয়েছে তো এটা বোঝা যায়, এই কারণে যে মাসটাই কাউন্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসটা,
হয়তো একতলা যাওয়ার পর দোতলার পর যদি আবার ছাদ কাউন্ট করতে হয় তখন যৌথভাবে সবাই মিলে আবার ছাদ কাউন্ট করে আমরা ক্যালকুলেশন করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো তার মানে হচ্ছে যে ধরেন আপনারা মাসিক মাসিক নিলে জিনিসটা হয় কি সুন্দর হয়, সবাই যাচ্ছে মাসে একটা স্যালারি পায়, স্যালারি থেকে একবার একটা টাকা উনি দিয়ে দিতে পারে, সেটাই।
জি, একটা জি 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 হ্যাঁ, সেই কারণেই মাসটা কাউন্ট করা হয়েছে যে একটা ফিক্সড টাইম ধরা থাকে যে এর মধ্যেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। ম্যাটেরিয়াল আসলে আপনারা কি কি এখানে ইউজ করতেছেন বিল্ডিং এর আসলে কোয়ালিটির?
এখানে সব থেকে উন্নত মানের যে মেটেরিয়াল গুলো আছে আপনার রডের ক্ষেত্রে আপনাদের এখানে যে চুয়ান্ন জন, এখন তিপ্পান্ন জন শেয়ার হোল্ডার, এই তিপ্পান্ন জনের যৌথ একটা কমিটি আছে, সবাই মিলে ডিসিশন হচ্ছে যে আমরা এই রডটা ব্যবহার করব, এই সিমেন্ট ব্যবহার করব, বর্তমানে এই সিমেন্টটা সব থেকে ভালো, এই বালুটা এখান থেকে আনবো, এই স্টোন কোথা থেকে আনবো, ব্ল্যাক স্টোন দিব না কি দিব, এইটা হচ্ছে গিয়ে নির্মাণ কমিটির যৌথ উদ্যোগে যেটা হচ্ছে সেটাই আমরা দিচ্ছি।
হুম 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 আচ্ছা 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 হুম হুম হুম
কারণ এখানে সবাই বসবাস করবে, তো নিজের বাড়ি হিসেব করেই সবাই সব থেকে ভালোটাই সাজেস্ট করতেছে, আমরা সব থেকে ভালো মানের জিনিসটা দিয়েই এই বিল্ডিংটা করতেছি।
হুম আপনারা রেডি করতেছেন। তার মানে এখানে ধরেন যদি রডের দাম যদি একটু বাড়ে, তাহলে যেটা হবে যে ধরেন প্রত্যেকটা শেয়ার হোল্ডারই সেই খরচটা বেয়ার করবে, যদি কমে তাহলে তারা কম দিবে, অটোমেটিক কমে যাবে।
জি জি অবশ্যই অবশ্যই কমে যাবে, অটোমেটিক্যালি কমে যাবে,
মানে এক কথায় শেয়ার হোল্ডারদের টাকাতেই যেহেতু বিল্ডিং হচ্ছে, অ্যাট অ্যাকচুয়াল যা খরচ হবে সেটাই তারা দেবে, এটাই হিসাব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওকে, তো ভাই অনেকগুলো ইনফরমেশন আমরা জানলাম। আমাদের দর্শকদের আসলে অনেক প্রশ্ন থাকে, যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আমি চেষ্টা করলাম আপনাদের ইনফরমেশনগুলো আমাদের দর্শকদেরকে দেওয়ার জন্য। আর আমি আমাদের ভিউয়ারদেরকে বলতে চাই যে এখানে যেহেতু আসলে ইব্রাহিম খান ভাই আছেন, ইব্রাহিম খান ভাইদের কিন্তু আরো অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা কাজ করেছি এর আগে, এবং ওনারা খুবই বিশ্বস্ত এবং খুবই ট্রাস্টেড, ট্রাস্টেডের সাথে বিশ্বস্ততার সাথে তারা আসলে বিল্ডিংগুলো করছেন, শেয়ার প্রজেক্টগুলো তারা করছেন, এবং অনেকগুলো তো আপনাদের হ্যান্ড ওভারও হয়ে গেছে আসলে।
হ্যান্ড ওভার হয়ে গেছে আমার।
তো আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা চান যে না একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের কাছ থেকে আপনারা শেয়ার নিতে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে তাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, কাগজপত্র দেখবেন, বিল্ডিং এর ডিজাইন দেখবেন, সবকিছু দেখে শুনে বুঝে যদি আপনার মনে হয় ভালো, ঠিক আছে, তাহলে আপনি শেয়ারটা বুকিং দেবেন।
জি অবশ্যই
এবং আপনাদের ক্ষেত্রে রাজউকের নিয়মেই তো করা লাগতেছে,
নিয়ম অনুযায়ী করা হচ্ছে, রাজউকের প্ল্যান নিয়ম অনুযায়ী বিল্ডিংটা করা হচ্ছে,
বিল্ডিং করা হচ্ছে, নাহলে তো রাজউকের পরে ঝামেলা হবে।
না পরে ঝামেলার কোনোই নেই।
তো যার কারণে আসলে রাজউকের সব ধরনের মেনটেন করেই আসলে বিল্ডিংটা তারা করছেন। ওকে, তো ভাই আজকে আমরা শেষ করে দিব।
ওকে ভাইয়া, আরেকটা আমাদের কাস্টমার বা যারা আছে তাদের জন্য একটা কথা বলার, যে আমাদের চুয়ান্ন বা তিপ্পান্নটা শেয়ার, আমরা কিন্তু শেয়ার বিক্রি করব তারপরে বিল্ডিং করব এরকম কোনো উদ্যোগ নাই।
জি হ্যাঁ জি, এরকম না, হ্যাঁ
আমরা কিন্তু অলরেডি আমাদের যখন অলমোস্ট বিক্রি হয়ে গেছে তখনই কাজ ধরে ফেলছিলাম নিজস্ব উদ্যোগে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে হয়তো এগুলো সব একদম অল্প সময়ের মধ্যেই কাজের গতি আর গুণগত মান দেখেই আমাদের কাস্টমার আশেপাশে যারা ছিল তারা যে খুব ভালো মানের কাজ করতেছে ওদের থেকে নাও, এই আশেপাশ সাজেশনেই অনেকে ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে আমাদের এখানে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস,
এখন অলমোস্ট একটাই বাকি আছে, এই কারণে হয়তো ভিডিওটা করা।
সেটাই সেটাই। তো যারা আসলে নিতে চান আমি বলবো এখনো সময় আছে, নিতে নিতে পারেন। দেখা যায় যে এখন তিরিশ লক্ষ টাকা দিয়ে আপনি নিবেন, এই অবস্থায় দোতলা তিনতলা চারতলা ছাদ ঢালাই হওয়ার পরে কিন্তু এটা দাম আরো বেড়ে যাবে।
অবশ্যই বেড়ে যাবে তখন।
ঠিক আছে, দেখা যায় উপরে যত যাবে তত দাম বাড়বে, এবং রেডি হয়ে গেলে তো ডাবল হয়ে যাবে দাম।
জি হ্যাঁ
সুতরাং আমি বলবো যারা আপনারা চিন্তা করছেন যে ভাই ইনভেস্ট করে রাখবো, একটা ভালো লোকেশন, আপনি ফ্ল্যাট রেডি হওয়ার পরে বেচতে গেলেও কিন্তু আপনার একটা ভালো ক্লায়েন্টও আপনি পাবেন, কারণ যেহেতু একটা লোকেশনটা প্রাইম লোকেশন।
অবশ্যই লোকেশনটা খুব একটা প্রাইম লোকেশন বলতে যাতায়াত সুবিধা সব কিছু কাছে এখান থেকে।
হ্যাঁ হুম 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 সেটাই। তো যাই হোক, আমাদের দর্শকদেরকে বলবো যারা আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা অ্যাপার্টমেন্টটা অবশ্যই বুকিং দিবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।